Hello বন্ধুগণ, আজকে আমরা এসেছি victoria ঘুরতে।
হুম হুম হুম
খুবই সুন্দর victoria. আসতে পড়িস না, খালি পড়ে যায়। Hello hello guys, bye guys, me me with my guys, you are my guys, Victoria guys, bye guys, Kolkata guys, bye guys.
চিংচাং biryani guys, কথা কোনো মিল খুঁজে পাবেন না দয়া করে। তোমার চুল উঠে আছে পুরো ত্রিভুজ আকৃতির মতো।
এবার ঠিক আছে।
Yes bro.
Hello guys, আজকে আমরা victoria ঘুরতে এসেছি। victoria কোথায় এদিকে একটু দেখা। তোরে দিয়ে ক্যামেরা করে লাভ না, একদিকে কাইত হয়ে বসে থাকবি তুই।
ভাই victoria দিকে নেই ভাই, তুই তো ওইদিকে, তাহলে আমাকে victoria দেখানোর জন্য বলছিস।
ওই যে victoria, হ্যাঁ ওই ওই যে victoria, আমাকে দেখা যাচ্ছে, ওই যে victoria গাইস।
দেখিস সমস্ত ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
ঠিক আছে, চল এবার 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 আমরা বাথরুম বাথরুমে যাবো, ঠিক আছে?
আর তোর বদনও দেখা যাচ্ছে। আরে বাথরুম দাবিটা দেখানো লাগে আবার।
আচ্ছা তাতে কি হয়েছে, তুই আমার দিকে ক্যামেরা কর, আমাকে রাখবি ক্যামেরার মধ্যে, আমি তো মেন না, আমাকে দেখবে, আমার আমার যে আমার যে ফলোয়ার্সরা আছে।
হ্যাঁ কেন আমাকে দেখবে না?
এই যে এই যে এই যে, ঠিক আছে, হ্যাঁ এবার আমাকে দেখবে। তো এখন আমরা যাব বাথরুমে। আমাদের আমাদের নয়, আমার পার্সোনালি আমার খুব জোর সুসু পেয়েছে, তো আমাকে এখন যাচ্ছি।
নো সুসু টয়লেট ইয়ার।
তো এই এইভাবে আমাকে দেখা যাচ্ছে কি?
ইয়েস ব্রো।
হ্যাঁ, তো আজকে আরে একটু তাড়াতাড়ি হাঁটছিস কেন, আস্তে হাঁট না বাবা, আমি তোর সাথে পাল্লা দিয়ে পাচ্ছি না। ক্যামেরা দেখবি এক কোনায় আমি পড়ে আছি, ক্যামেরা তুই এগিয়ে যাচ্ছিস। আস্তে আস্তে আমাকে একটু দেখে দে। তো আমরা আজকে victoria এইভাবেই ঘুরে দেখাবো তোমাদের। হ্যাঁ, আর কিছু? আচ্ছা চলো না এদিকে, এদিকে দাঁড়া, আমি দেখাই। এই যে এইদিকে গার্ডেন, আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা, আমি আমি মেন, আমি দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দেখাও।
এখানে সবাই নিজেদের গার্লফ্রেন্ড, আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা, আমি দেখাচ্ছি তো। এদিকে আমাদের সব গার্ডেন, এবার গার্ডেন দেখা। হ্যাঁ এই যে এখানে সবাই নিজের গার্লফ্রেন্ড নিয়ে পার্সোনাল টাইম স্পেন্ড করে। তো আমরা এদিকে যাব না, আমরা টিকিট কেটেছি ভেতরের, মানে হচ্ছে গিয়ে ভিক্টোরিয়ার ভেতরে যাব।
হুম
তুই কেন আমাকে দেখাচ্ছিস না? দেখা যাচ্ছে আমাকে,
হ্যাঁ দেখা যাচ্ছে ওই পোড়ামুখো বান্দরের মতো।
মুডটাই নষ্ট করে দেয়, ভিডিও করবে দেখা যাচ্ছে।
পোড়া মানে কিন্তু আমি।
আচ্ছা হ্যালো, কেউ নেই তো?
Hello guys, hello hello
Hello guys, সবাই এখানে বসে আছে, দেখা ওইদিকে দেখা, সবাই বসে আছে।
ইয়া।
তোমরা তোমরা আসতে চাও, এখানে খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, তোমরা এখানে বসে বসে। ও পেছনে যাবো, জোরে বল।
হ্যাঁ ব্লগিং করবি তুই? আজকে বলে দিবি হ্যাঁ পেছন যেতে বলছি, পেছন যেতে তাহলে আমি এরকম বলবি।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা আমার দিকে কর না।
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ, তো এখানে তোমরা আসতে পারো অবশ্যই। আমরা আর একটুখানি পরে আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢুকবো, এবং ভেতরে আমরা মনে হয় না ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে, তবুও রক্ত জমে গেছে দেখ।
সিরিয়াসলি গাইস,
কিন্তু আজকে অনেক ফাঁকা। তোমরা এরকম মঙ্গলবার দিন করে আসবে, সোমবার দিন বন্ধ থাকে। চলো এবার আমরা একটু হাঁটি, ঠিক আছে? আমি আমি হাঁটি, তোমরা দাও। কোনোদিন যদি ওখানে কিছু একটা আছে বলছো, এদিকে নিয়ে আয়, নিয়ে আয়, আমার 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 গাইজদের নিয়ে আয়, তোমাদের কিছু জিনিস দেখাই। আসো, দেখো কত সুন্দর ঘোড়ার পোত, ঘোড়ার মুখ,
ইস,
ঘোড়া, ঠিক আছে?
সিরিয়াস,
এটা কিরকম ঘোড়া, এদিকে দেখা।
Just statue.
এবার আমার আমি দেখি ঘোড়ার আবার দাড়ি হয়েছে।
ভেতর যাস না কিন্তু আবার।
না না দেখছি ঘোড়ার কিছু দেখা যায় কিনা।
না না, ওটা শুধু মুখ দেখিয়েছে, তার কিছু দেখা যাচ্ছে।
হ্যালো গাইজ, একটা কথা বলি, আমি কিন্তু টিচার, তোমাদের পড়াই। হ্যাঁ, আমি খারাপ কথা বললে তোমরা কিছু ভাববে না, ভাববে ওখানে বিপ মেরে দিয়েছি, বিপ। আমি এরকমই ক্যারেক্টার।
আসলে আসলে ও হলো মন থেকে টিচার, বাট ও বিশাল ছ্যাবলা, প্রচুর ছ্যাঁচড়া।
কথা হচ্ছে কথা হচ্ছে আমি এইরকমই, আমি তোমাদের পড়াই বলে তখন একটু আমি ভালো ব্যবহার করি, এই যে আর কিছুই না। এও যা আমিও, আমাকে যা দেখতে পাচ্ছ সেম ক্যারেক্টার, একই ক্যারেক্টার। এই যে দেখো জামা প্যান্ট সব এক কালার এক কালার, এই তারা বেঁকে যাবে, জামা প্যান্ট সব এক কালার এক কালার। সুন্দর লাগছে না গাইস? ভালো লাগলে কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে বলো না, থাক। এই ওখানে লোকজন আছে, ওইখানে সবাই বসে রয়েছে, আমরা এদের সবাই বসে রয়েছে এখান দিয়ে। হাট,
বাট কালু কালুয়া লাগছে,
এবার সুন্দর লাগছে।
একই লাগছে ভাই, বদনটাও পাল্টাবে না।
আচ্ছা হ্যালো বন্ধুগণ, আগা এবার আগাতে পারবে। এই হচ্ছে ভিক্টোরিয়ার ফ্রন্ট। আমি তোমাদের এখন ভিক্টোরিয়ার ফ্রন্ট দেখাচ্ছি। এখান থেকে victoria তোমরা খুব সুন্দরভাবে দেখতে পারবে। সামনে দুখানা কামান লাগানো রয়েছে, ঠিক আছে? কামানের সামনে কাউকে দাঁড় করিয়ে তোপ মেরে দেবো, উড়ে যাবা। চলো, জুলিয়াস সিজার, তোমরা জুলিয়াস সিজার চেনো? এই যে হচ্ছে জুলিয়াস সিজার। চলো তারপর দেখি পলিয়ালথিয়ান ডগলোফিনা,
দেব দারু গাছ,
দেওদারু গাছ না, এটা কি ডগলোফিনা? অগাস্টাস সিজার, এই যে guys Augustus Caesar, Augustus Caesar.
সিরিয়াসলি
তোমরা যদি কোনোদিন victoria আসো অনেক কিছু দেখতে পাবে। ওইটা তো কোনো একজন যে ছিল, কেউ তো একটা ছিল ওই ও, আচ্ছা আচ্ছা এডওয়ার্ড,
যে ওপরে গিয়ে মারা গেছে, যে ওপরে বসেই মারা গেছে,
উনি হচ্ছে এডওয়ার্ড সেভেন রেক্স ইম্পারেটর।
ওই ওপরে উঠে দেওয়ার পরে টমকে গেছে।
দেখা যাচ্ছে ওনাকে?
ইয়েস,
ওরে বাস, কত উপরে দেখেছো?
ওখানে গিয়ে মারা গেছে,
হ্যাঁ, ঘোড়াটা উঠলো কি করে?
উড়ে গেছে, উড়ে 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 গেছে।
এ ভাই কত টাকা খরচ হচ্ছে বলতো এ বানাতে। আমরা এখানে বসি গাইস, ঠিক আছে?
ইয়া,
আমরা আমি একটু বসি, তুই তোর বসতে হবে না, তুই ক্যামেরাম্যান।
আমার তো পা ব্যথা করছে ভাই।
তাহলে বস, তাহলে বস, এসে আমাকে ক্যামেরাটা দে। হ্যালো গাইস, আমরা এখন একটু বসে রেস্ট নিচ্ছি গাইস। অবশ্যই যদি কিছু করতে হবে না, ব্লগ ভালো লাগুক না লাগুক কিছু করার দরকার নেই, থাকুক, কিছু করতে হবে না। এই হচ্ছে আমাদের victoria, এই হচ্ছে পুরো গার্ডেন, খুব সুন্দর লাগছে। আমরা খাবার এনেছি, কি খাবার এনেছি দেখাও।
কি খাবার?
ভাই দেখে ভক্তি লাগছে না ভাই আমার।
এ তো পাপড়ি চাট, আমরা খাবো পাপড়ি চাট। কোথায় পাপড়ি চাট? এই যে পাপড়ি চাট। অত দামি জুতো, এখানে সবাই এসে ঘুরতে, আমাদের মতো পয়সা নাই কয়জন আসে। খাচ্ছি গাইস, বলে দিয়েছি, এবার রাখছি গাইস। পরে ভিক্টোরিয়ার ভিতরে যদি ঢুকতে পারি, তুই তাকায় রয়েছিস ক্যামেরার দিকে, তুই তাকাবি না। হুম, ভিক্টোরিয়ার ভিতরে যদি ঢুকতে পারি, ঢুকবো তো অবশ্যই, টিকিট কেটেছি, ঢুকবো না কেন? পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটেছি। তোমরা যদি অন্য জায়গা থেকে আসো পাঁচশো টাকা দিতে হবে। আর ভিতরে ঢুকবো, ঢুকে যদি কিছু দেখাতে পারি দেখাবো, নাহলে গুড বাই,
ভাই তোকে দেখতে ভালো লাগছে না, আমাকেও না।
না লাগুক। সবাইকে একটা শিক্ষা দিতে হবে যে সবাই খাবার খাওয়ার পর প্লেট যেখানে সেখানে ফেলে দেবে না, ডাস্টবিন এভাবে তুলে এভাবে ফেলে দিতে হবে।
আমাদের ইন্ডিয়াতে এটা খুব প্রচুর কম হয়, কারণ আমাদের ইন্ডিয়া হয়তো ভালো সব দিক থেকে, কিন্তু একদিক থেকে বেশি ভালো যেটা প্রচুর পরিমাণে নোংরা থাকে, প্রচুর পলিউশন, প্রচুর নোংরা, মানে মানুষ ডাস্টবিনে ফেলতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরা থাকে, নোংরা। ও এটাও ফেলতে হবে গাইস। গাইস ও মাই গড, পড়ে যাচ্ছে।
ডাস্টবিন ইউজ করতে এত প্রবলেম হয়।
তো সেটাই বন্ধুগণ, সবাই নোংরাটা অন্তত রাস্তাঘাটে ফেলবে না।
হুম
ইয়ার কি ছ্যাবলামো ছ্যাবলামোর জায়গায়, কিন্তু নোংরা আমরা যদি করি, আমরা এদের পাশেই নোংরার মধ্যেই পড়বে। তো নোংরাটা করো না অবশ্যই, এটুকুই আর কি। হ্যালো বন্ধুগণ, ক্যামেরা এখানে, হুম, বাহ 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 হয়েছে, লোকে দেখে পরে বলবে সুন্দর লাগছে তোর ক্যামেরা, আমার ক্যামেরাটার থেকে সুন্দর। কিছু করার নাই ভাই, সংসার টিকায় রাখতে গেলে এগুলো ম্যান্ডেটরি করতেই হবে, কিছু করার নেই। ক্ষমা করো আমাকে বন্ধুগণ, তোমাদের যদি thank you.
No
এইসব ছাড়া যাবে না ইউটিউবে, এইসব ছাড়লে শেষ, আর মান সম্মান থাকবে না, মাস্টার গালাগালি দিয়ে যাবে সবাই এসে, আরে হয়েছে রে বাবা।
ছাড়বি। মাস্টার সে বাইরে ছাত্রদের জন্য, স্টুডেন্টদের জন্য, বাট ঘরের যে থাকবে তার জন্য তো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
I am right?
thank you, yes.
I know.
দাদা বন্ধুগণ, কেউ গালাগালি দেবেন না আমাকে, মজবুরি, এবং বুঝুন ব্যাপারটা। Thank you, bye. আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, কালো কালো কাকুয়া লাগছে।
এবার দেখা যাচ্ছে?
তুই পায়খানা করতে বসছিস?
হ্যালো বন্ধুগণ, পেছনে দেখতে পাচ্ছ victoria, ওটাকে victoria বলা হয়,
সবাই জানে।
জানে না অনেকে। তো আমি কালো তাই কালো লাগছে, ও কালো আমি, আর কত কালো, কালো তো কালো।
তোকে কালো লাগছে পুরো, অনেক কালো লাগছে।
কথা হচ্ছে
কি বলবি?
সবই তো বলে দিচ্ছি।
<laughs> চলে আয়, ও ফালতু ইয়ে করলাম না।
না পরে আবার পরে করবো। ওই দেখো পেছনে ফটোশুট হচ্ছে guys, photoshoot me with my guys, ঘুমায় গাইস। এই হচ্ছে ঘুমায়, আর ওই হচ্ছে পেছনে ফটোশুট। হুম
উড়ে আসবি তুই, উড়ে গেছে।
হুম না
টিকিট কি আবার দেখবি নাকি?
হ্যাঁ। তো আমরা victoria দেখলাম আজকে, খুবই সুন্দর লাগলো। যে আমার দিকে তাক, এভাবে দেখো। হ্যাঁ আমরা victoria আজকে দেখলাম, খুবই সুন্দর লাগলো। টাকা এবার লজ্জা লাগে না বলতে? টাকা তুই আমার দিকে দেখা
তাতে করবি?
না, এই তো এবার ঠিক আছে। হ্যাঁ তো আমরা আজকে victoria দেখলাম, খুবই ভালো লাগলো। আশপাশ খুবই সুন্দর, চুপচাপ নিস্তব্ধ, সেই জন্যই বেশি ভালো লাগলো। আর সবাই আসো, ভালো, খুবই সুন্দর জায়গা। এসব ছাড়লে লেগে আমার একটা লাগে না। হ্যাঁ, আজকে আমাদের victoria দেখা শেষ, এখন আমরা বাড়ি যাবো। हमारे मम्मी पापा को सब कुछ पता है, फोन करके पता कर लीजिए। Bye bye guys.